আসসালামু আলাইকুম। সাইরা রেজওয়ানের জুলি ক্যাটলগের খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো নিয়ে আসছি। এটার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো সুন্দর। ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং একটা প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির ড্রেস ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি ফুল ডিটেলসটা বলে দিচ্ছি, শুরু করব। চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 5000 টাকার বেশি বিল হলে আপনাদের কিছু টাকা অগ্রিম দিয়ে প্রোডাক্টটা নিতে হবে। তাছাড়া 5000 টাকার বিল কম হলে সেক্ষেত্রে আপনাদের 1 টাকা অগ্রিম লাগবে না, ঠিক আছে? সো অবশ্যই আপনারা খেয়াল করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। ডিজাইন কালার জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসের সাইডে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছে, যেটাতে আপনারা হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা, অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার যেরকম ডিজাইন পাবেন ঠিক তেমনই কিন্তু কালারও কিন্তু পাবেন। এটা পাবেন হচ্ছে হাতাটা, হাতাটা প্রায় 3/4 হাতা ইজিলি মেক করতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1600, 1500, 1600 টাকা যেই ড্রেস সেল হয় ওই ড্রেসটা আমরা দিব অনলি 1200 টাকাতে। অনলি 1200 টাকাতে। এটার আপনারা কোয়ালিটি একটা বার যদি আমাদের থেকে এই প্রোডাক্টটা রিসিভ করেন বা নেন, আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর। এটা থাকবে হচ্ছে ওনাটা, চমৎকার সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা, যেটার মার্কেটে সেল আছে মিনিমাম 1500 থেকে 1600 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশট, নাম, ঠিকানা ইনবক্স করলে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। এই ড্রেসগুলো আসলে ড্রেসের যে প্রিন্টটা এটা কিন্তু ভিডিওতে দেখা যায়, বাট কোয়ালিটি আপনারা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। আমাদের যে অফিস থেকে আমরা এই ভিডিওগুলো করি বা অনলাইন যে সার্ভিসটা দিই, আপনারা চাইলে আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে আপনার সুবাস্তু মার্কেটের লিফটের 8-এ। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। সালোয়ারটা অনেক সুন্দর প্রিন্টেড থাকবে, জামার সালোয়ার কাপড়টা আপনারা সেম পাবেন। প্রাইস এই কোয়ালিটির ড্রেস আপনার বাজার থেকে নিতে গেলে মিনিমাম আপনার 1400 থেকে 1500 টাকা আপনার গুনতে হবে। ওইদিকে আমরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকাতে, যেটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবেন। ইনশাল্লাহ লাক্সারি কোয়ালিটি পাবেন, লাক্সারি কোয়ালিটি। পরে কালারটাতে চলে যাবে। এটা থাকবে হচ্ছে আরেকটা, এগুলো প্রত্যেকটাই সায়রা রেজওয়ানের জুলি ক্যাটলগের, যেগুলো অনেক লাক্সারি এবং অনেক প্রিমিয়াম ড্রেস পাবেন। এটার মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে এই ড্রেসের কোয়ালিটি। ডিজাইনটা হয়তো বা আপনি অনেক জায়গায় দেখবেন, but quality 100% pure luxury quality পাবেন। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু সবারই কিন্তু পরিচিত। অল ওভার ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতার প্রিন্টটা, হ্যাঁ।
আমাদের যে কোনো প্রোডাক্ট রাইডারের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন। কোনো কারণে আমাদের প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দেওয়ার সুযোগ পাবেন। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, জামার সালোয়ার কাপড়টা সেম পাবেন এবং এটার ওড়না দেখলে কিন্তু শান্তি। ওড়না একেবারে ফুললি আড়াই হাত বহরের ওড়না পাবেন, বড় ওড়না পাবেন, অনেক সুন্দর ওড়না পাবেন, ঠিক আছে? যারা অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশট, নাম, ঠিকানা ইনবক্স করলে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম হয়ে যাবে। আর ড্রেসটা দেখলেই কিন্তু মাথা নষ্ট। প্রাইস দিয়ে দিচ্ছি একেবারে সবচেয়ে কম প্রাইসে, অনলি 1200 টাকাতে আপনারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। পরের কালারটাতে চলে যাবে। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার এবং অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকাতে। এই প্রাইসে এই ড্রেস পাবেন না কোথাও, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই কোয়ালিটির ড্রেস অন্তত পাবেন না, এই কোয়ালিটির ড্রেস অন্তত পাবেন না। এটা থাকবে ফুল ড্রেসটা, যেগুলো Pakistani inspired design plus quality. আপনাদের কিন্তু অবশ্যই ডিজাইনের সাথে সাথে কিন্তু আপনাদের কোয়ালিটিও কিন্তু আপনাদের ম্যাটার করতে হবে, কারণ একটা ড্রেসের আপনি ডিজাইন দেখলে কিন্তু চলবে না, আপনার কিন্তু কোয়ালিটিটাও কিন্তু আপনার ইনশিওর করতে হবে, ঠিক আছে? যেটা আপনার এই ড্রেস বাজারে অনেক আছে, আপনারা প্রোডাক্ট বাজারে দেখে তারপর আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, জামার সালোয়ার কাপড়টা সেম থাকবে। অ্যান্ড এটার যে ওড়নারগুলো, যে ডিজাইনগুলো জাস্ট মাথা নষ্ট, একেবারে ফুললি আড়াই হাত বহরের ওড়না পাবেন, একেবারে ফুললি আড়াই হাত বহরের আপনার ওড়না পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না পাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি, প্রাইস অনলি 1200 টাকা, একেবারে অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যারা অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। লাস্টে যে ডিজাইনটা আছে সেটা দেখি, থাকবে হচ্ছে লাস্টের কালারটা অনেক সুন্দর, কালারটা জাস্ট দেখার মতো মনোমুগ্ধ করা একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার। এই ড্রেসের কোয়ালিটি আপনারা একবার যদি আপনারা মানে নেন, আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি পাবেন, হ্যাঁ এত সুন্দর এবং লাক্সারি কোয়ালিটি পাবেন। যেটা একটা পাকিস্তানি ড্রেস আপনার যদি যখন পারচেস করেন ওটার যে কোয়ালিটি পান সেম কোয়ালিটি আপনার কাছে ফিল হবে, বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাকশন, কোয়ালিটি একেবারে টপ নচ, হ্যাঁ কোয়ালিটি একেবারে টপ নচ পাবেন। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের নতুন পেজে যারা এখনও লাইক ফলো দিয়ে রাখেননি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এগুলো বাজারে অনেক প্রাইজে সেল হয়, বাট আমরা দিয়ে দিব অনলি আপনার 1200 টাকাতে। সিঙ্গেল পিস নিতে পারবেন 1200 টাকাতে, এবং এগুলো অনেক প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির পাবেন। যে কোনো প্রোডাক্ট রাইডারের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করতে পারবেন। কোনো কারণে আমাদের প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।